1 নভেম্বর থেকে শুরু হচ্ছে SIR, অর্থাৎ votar card ভেরিফিকেশনের নিবিড় প্রক্রিয়া। 1 নভেম্বর থেকে যে votar card verification শুরু হচ্ছে, এই votar card ভেরিফিকেশনের জন্য আপনাকে কোন কোন ডকুমেন্টস রেডি রাখতে হবে আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কী কী নথি লাগবে সেগুলো একটু দেখবেন। আর ভিডিওর প্রথমেই বলি, যাদের 2002 সালের votarlist নাম আছে তাদের কিন্তু আর কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, তাদের কিন্তু অটোমেটিক তাদের নাম থাকবে, তাদের কোনো ডকুমেন্টস কিন্তু বাড়তি দেখাতে হবে না, ঠিক আছে। এবার যাদের 2002 সালের votarlist নাম নেই তাদেরই কিন্তু শুধু এইসব নথি দেখাতে হবে। এর মধ্যে যে টোটাল কিন্তু 12টা নথি আছে, এই টোটাল 12টা নথির মধ্যে যে কোনো একটা নথি যদি আপনি দেখান তাহলে কিন্তু আপনার votarlist নাম উঠে যাবে, ঠিক আছে। চলুন আবার দেখে নিই সেই সব কী কী নথি আছে। যাদের 2002 সালের votarlist নাম আছে তারা কোনো চিন্তা করবেন না, তাদের আর কোনো ডকুমেন্টস দেখাতে হবে না। শুধুমাত্র 2002 সালের পরে যাদের votarlist নাম উঠেছে তাদের কিন্তু এই সব নথি দেখাতে হবে। কী কী সেই নথি? নথি কি বলছে, প্রথম নথি বলছে যে কোনো পরিচয়পত্র, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্র সংস্থা কর্মী, পেনশন প্রাপ্যের পেনশন পেমেন্ট অর্ডার। অর্থাৎ আপনার যদি কোনো রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের কোনো পেনশন থাকে না, অর্থাৎ আপনি চাকরি করতেন পরবর্তীতে পেনশন পাচ্ছেন, সেমন কোনো নথি থাকে, তাহলে যদি সেটা যে কোনো একটা দেখালেই সেটা কিন্তু হয়ে যাবে। এই ডকুমেন্টস কিন্তু খুব কম মানুষেরই আছে, যাদের এইগুলো আছে তাদের আশা করি তাদের এইসব মানুষের ডকুমেন্টসের সমস্যা থাকে না, অর্থাৎ এই সাধারণ মানুষের কিন্তু এই ডকুমেন্টসগুলো থাকে না, যাদের আছে তাদের কিন্তু কোনো ডকুমেন্টসের সমস্যা নেই বলে আমি মনে করি। তারপরে বলছে 1/7/2087 সালের আগের সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, জাতীয় ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রীয় সংস্থা কর্তৃক ভারতে প্রদত্ত যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা নথি। অর্থাৎ 1987 সালের আগে যদি আপনার এখানকার ব্যাংকের বই বা ডাকঘরের কোনো জীবন বীমা থাকে, ঠিক আছে, রাষ্ট্রীয় সংস্কার পরিচয়পত্র থাকে, শংসাপত্র থাকে, সেগুলো যদি দেখান তাহলেও কিন্তু আপনার কোনো সমস্যা নেই। অর্থাৎ এই যে প্রথম যে দুটো যে নথি বললাম, এই দুটো নথি কিন্তু খুব কম মানুষেরই আছে, ঠিক আছে। যাদের আছে তাদের তো কোনো সমস্যা থাকার কথা না বলে আমার মনে হয়। তার বলছে উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, ঠিক আছে। অর্থাৎ যাদের বার্থ সার্টিফিকেট আছে তাদের তো কোনো কথাই নেই, বার্থ সার্টিফিকেট দেখালে হয়ে যাবে, ঠিক আছে। আমি যে ডকুমেন্টসগুলো বলছি এর মধ্যে যে কোনো একটা নথি যদি আপনি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার আর কোনো ভয় নেই, ঠিক আছে। বলছে পাসপোর্ট, অর্থাৎ আপনার ভারতীয় সরকার প্রদত্ত যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট থাকলেও হবে। পাসপোর্ট কিন্তু প্রচুর মানুষের আছে, পাসপোর্ট থাকলে হবে বা বার্থ সার্টিফিকেট থাকলে হবে। প্রদত্ত স্বীকৃত পর্ষদ, বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যানিপুলেশন সার্টিফিকেট, অর্থাৎ আপনার কোনো স্বীকৃত, অর্থাৎ মাধ্যমিক পাস করছেন, অর্থাৎ বোর্ড থেকে আপনি কোনো সার্টিফিকেট যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু হবে, ঠিক আছে। অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যে কোনো একটা সার্টিফিকেট যদি আপনি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার SIR ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ প্রদীপ স্থানীয় সার্টিফিকেট, অর্থাৎ স্থানীয় সার্টিফিকেট বিডিও থেকে যদি আপনি অ্যাপ্লাই করে স্থানীয় সার্টিফিকেট বানাতে পারেন তাহলেও কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। বনভূমি অধিকারী শংসাপত্র, এই বনভূমি অধিকার শংসাপত্র মোটামুটি আমাদের এদিকে কারোরই নেই, এটা কথা আমি বাদ দিলাম, যাদের আছে তাদের আছে। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তফসিলি জাতি, তফসিলি উপজাতি বা অন্য কোনো জাতীয় শংসাপত্র, অর্থাৎ আপনি যদি এসসি, এসটি বা ওবিসি হয়ে থাকেন তার শংসাপত্র যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা নেই। এবার কথা হলো, এই মনে করুন আপনার এই এসসি কাজটা হয়েছে 2020 সালে, হ্যাঁ সেটাই দেখাবেন। এখানে কিন্তু কোনো ডেট মেনশন করে লেখা নেই যে এসসি কার্ডটা অমুক সালের আগে আপনার এসসি কার্ডটা হতে হবে, ঠিক আছে। আপনি এসসি কার্ডটা থাকলেই কিন্তু আপনি করতে পারবেন, অর্থাৎ আপনি দেখাতে পারবেন। বলছে ভারতীয় নাগরিক পঞ্জি এনআরসি যাদের ক্ষেত্রে হয়েছে, অর্থাৎ যদি আপনার এনআরসি হয়ে থাকে, কোনো সেই ডকুমেন্টস হয়ে থাকে, এটা কারোর হয়নি এখনও, এটাও আমি বাদ দিলাম, ঠিক আছে। যদি হয়ে থাকে তাহলে কোনো ব্যাপার নেই। রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা তৈরি করা পারিবারিক পঞ্জি বা ফ্যামিলি রেজিস্টার, ঠিক আছে, অর্থাৎ রাজ্য সরকার প্রদত্ত যদি কোনো ডকুমেন্টস যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি দেখাতে পারবেন। কোনো জমি, এখানে বলছে কোনো জমি, বাড়ি বরাদ্দ, সরকারি শংসাপত্র, জমি বা বাড়ির দলিল, অর্থাৎ রাজ্য সরকার কর্তৃক যদি কোনো জমি আপনি পাট্টা পেয়ে থাকেন বা রাজ্য সরকার আপনাকে কোনো পুনর্বাসনের ব্যবস্থা করে দিচ্ছে, তার কোনো কাগজপাতি পেয়ে থাকে তাহলেও কিন্তু আপনি দেখাতে পারবেন। অর্থাৎ এই যে ডকুমেন্টসগুলো আপনারা আমি বললাম এতক্ষণ, এই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস যদি আপনি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার votar কার্ড অর্থাৎ SIR ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। দেখুন এইখানে যে নথিগুলো আছে, যারা ভারতীয় নাগরিক তাদের কিন্তু প্রত্যেকের এই নথির যে কোনো একটা নথি তাদের অবশ্যই আছে। কিন্তু সমস্যা হবে কার? সমস্যা হবে যারা বাংলাদেশে 2002 সালের পর এসছেন, তাদের কিন্তু এই সমস্যাটা হবে। কারণ কেউ যদি বাংলাদেশ থেকে 2005 সালে আসে, আমি যদি ধরে নিই, সে 2005 সালের আগের ডকুমেন্টস কী করে তৈরি করবে, ঠিক আছে? অর্থাৎ তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হবে। যারা এই দেশের নাগরিক তাদের ক্ষেত্রে কোনো সমস্যাই হবে না, ঠিক আছে। শুধুমাত্র একটাই সমস্যা, যারা অনুপ্রবেশ করেছেন, বাইরের দেশ থেকে এখানে এসছেন, তারা কিন্তু এইসব নথি কিন্তু খুব সহজে দেখাতে পারবেন না, ঠিক আছে। আর এইসব নথি না দেখাতে পারলে আপনার votar কার্ডটা কিন্তু বাতিল হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখানে উত্তর দিয়ে দেবো।